আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার শশার প্রজেক্টে। আজকে আবার বীজ গড়া দিব। আমি এর আগেও দিছিলাম, কিন্তু তারপরেও অনেক কাজ হয়নি, মারা গেছে। যেহেতু আমি অনেক টাকা খরচ করে মাচা তৈরি করেছি, আমি তার কারণে যে ফাঁকা জায়গাটা বীজ নতুন করে গড়া দেই, কারণ আমার গাছ খুব একটা বড় হয় নাই, যে দেখতেই পাচ্ছেন মাচায় উঠছে, ঠিক আছে। আমি এই বীজটা প্রথমত জার্মিনেশন করে নিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়ে গেছে। আমি কিভাবে করছি সেটা বলে দেই, কারণ ওইটা নিয়ে আমি ভিডিও করি নাই, বলে দিচ্ছি। প্রথমত আমি দশ মিনিট রোদে শুকা দিছিলাম, তারপর তিরিশ মিনিটের মতো ঠান্ডা কোনো স্থানে রেখে দিছিলাম। তারপর আমি বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখছি, বারো ঘন্টার বেশি হবে হয়তো। তারপরে সুতি কোনো একটা কাপড়ে, সুতি কাপড়ে ভালোভাবে কাপড়টা ভিজিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর ওই সুতি কাপড়ের উপরে বীজ রেখে দিছিলাম। আজকে দুই দিন হলো, দেখেন দুই দিন এই বীজ গজায় গেছে, আমার একবার হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়ে গেছে। এখন আমি বীজ রোপণ করব। কিভাবে বীজ রোপণ করে আমি একটা দেখিয়ে দিব। এই যে মাটিটা দেখেন একবারে ঝুঝুরা, দেখতেই পাচ্ছেন। এই দেখেন এই জায়গাটা কিন্তু ফাঁকা, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, অনেকটুক জায়গা ফাঁকা। এখানে বীজ ছিল, এটা হয় নাই। আমি একটা বীজ দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্টে একটুকা ই করে নিচ্ছি, এই যে দেখেন কিভাবে বীজটা দেই, এই যে বিসমিল্লাহ হয়ে গেছে। তো এইগুলা গুরুত্বপূর্ণ বিষয়গুলা আমি আমার কৃষক ভাইদের জন্য দিয়ে থাকি, তারা অবশ্যই দেখবেন, আমার ভিডিওতে লাইক ও ফলো দিবেন। এরকম ভিডিও জানাবেন কি কি ভিডিও প্রয়োজন, আমি দিব, অবশ্যই দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।